ধন্বন্তরী পুজোর দিন অনুষ্ঠিত হয় ধনতেরস। হিন্দু ঐতিহ্য অনুসারে এই তিথিতে ধন্বন্তরী দেব সমুদ্র মন্থনের সময় আবির্ভূত হন। তিনি এক হাতে অমৃত পাত্র, অন্য হাতে আয়ুর্বেদ ধারণ করেছিলেন। তিনি দেবগণের বৈদ্য। ধনতেরাসে নতুন জিনিস কেনা সৌভাগ্য ও সমৃদ্ধির দ্বার খুলতে সাহায্য করে। সোনার উপর গয়না, মুদ্রা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড ETFs বা এই ধাতুগুলির বৈদ্যুতিন আকারে বিনিয়োগের কথা বিবেচনা করতে পারেন। বিমাতেও নিয়োগ করতে পারেন। এতে আপনার বিনিয়োগ ছাড়াও পরিবারের ভবিষ্যৎকে অগ্রাধিকার দেওয়া হবে। বাড়ি কেনার জন্য ধনতেরাস সবথেকে ভালো দিন। ব্যাংক, পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট বা রিয়েল এস্টেটের কথা ভাবতে পারেন। শখের গাড়ি কেনার জন্য অর্থ বিনিয়োগ করতে পারেন। এছাড়া মিউচুয়াল ফান্ডেও বিনিয়োগ করতে পারেন। এই শুভ দিনে আপনি অ্যালুমিনিয়ামের পাত্র, ছুরি, কাঁচি, প্লাস্টিক ও কাঁচের পাত্র কিনবেন না। এগুলিকে অশুভ মনে করা হয়। উৎসবের দিনে তেল বা ঘি না কেনার চেষ্টা করুন, তবে নুন, ঝাঁটা কিনতে পারেন। বাড়ির ঝাঁটায় পা দিয়ে মারাবেন না। নুন কিনে ঘরের কোণে লুকিয়ে রাখুন। ওই নুন পরের দিন ঘর মোছার কাজে ব্যবহার করুন। এছাড়া ধনে বীজ, কাঁচা হলুদ, রুদ্রাক্ষের মালা, স্ফটিকের মালা, পদ্মবীজের মালা, কড়ি, দক্ষিণাবর্ত শঙ্খ কিনে ঘরে আনতে পারেন, তা অত্যন্ত শুভ। বাড়ির দক্ষিণ দিকে মুখ করে প্রদীপ জ্বালান। এটি পরিবারে অকাল মৃত্যু এড়াতে সাহায্য করে। প্রদীপের চারটে মুখ থাকবে, চারদিকে চারটে পলতে দিয়ে প্রদীপটিকে ধরাবেন। কিছুটা গম ছড়িয়ে তার উপরে প্রদীপটা জ্বালবেন। এদিন লাল, হলুদ, কমলা রঙের পোশাক পরিধান করুন। কালো পোশাক এড়িয়ে চলুন। চুল কাটবেন না, মাদক সেবন এড়িয়ে চলুন, পেঁয়াজ রসুন খাবেন না, নিরামিষ আহার খান। মেষ রাশির জাতকরা দেবীর জন্য লাল রঙের বস্ত্র কিনুন। বাড়ির গুরুজনদের জন্য পোশাক ও মিষ্টি কিনুন। বৃষ রাশির জাতকরা অনাথ শিশুদের কিছু দান করুন। রূপোর বাসন, ঠাকুরের জিনিস কিনতে পারেন। মিথুন রাশির জাতকদের মাছের খাবার, শিশুদের উপহার এবং সবুজ রত্ন পান্না ধারণ করতে পারেন। বাড়ির বাচ্চাদের জন্য পোশাক কিনে আনুন। কর্কট রাশির জাতকরা মায়ের জন্য বস্ত্র ও উপহার কিনুন। লাল ও সাদা বস্ত্র পরিধান করুন। সিংহ রাশির জাতকরা পিতার জন্য উপহার ও ঘরে মিষ্টি নিয়ে আসুন। কন্যা রাশির জাতকরা এদিন মা কালীর মন্দিরে নারকেল অর্পণ করুন। শেয়ার বন্ডের জন্য অর্থ বিনিয়োগ করতে পারেন। তুলা রাশির জাতকরা রূপোর বেলপাতা, রূপোর সাপ বা রূপোর মহাদেবের মূর্তি কিনুন। পুজোর দিন কুবেরকে হলুদ মিষ্টি অর্পণ করুন। বৃশ্চিক রাশির যদি দীক্ষা হয়ে থাকে তাহলে গুরুদেবকে দক্ষিণা দিন, ধর্মপুস্তক কিনুন।
ধনু রাশির জাতকরা মা লক্ষ্মীর পুজো করুন। মকর রাশির জাতকরা মাছ তথা জলজ জীবকে খাবার দিন। রুদ্রাক্ষ, স্ফটিক, পদ্মবীজের মালা কিনতে পারেন। কুম্ভ রাশির জাতকরা ধর্মীয় পুস্তক কিনুন এবং মায়ের মন্দিরে নারকেল দান করুন। মীন রাশির জাতকরা জলজ প্রাণীদের খাবার দিন, জমি বাড়ির জন্য অর্থ বিনিয়োগ করতে পারেন। এই দিনটি অত্যন্ত শুভ। জৈন মতে 527 খ্রিস্টপূর্বাব্দে মহাবীর নির্বাণ লাভ করেছিলেন। তিনি এই দিন পার্থিব জগতের মায়া ত্যাগ করে মোক্ষের পথে ধ্যানমগ্ন হন। সেই জন্য এই দিনটিকে জৈনরা অত্যন্ত শুভ দিন বলে মনে করেন। হিন্দুদের কাছেও দিনটি খুবই গুরুত্বপূর্ণ। উপনিষদে বলা হচ্ছে, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতঙ্গময়, ওং শান্তি শান্তি শান্তি। অর্থাৎ অসৎ থেকে সত্যে, অন্ধকার থেকে জ্যোতিতে এবং মৃত্যু থেকে আমাকে অমরত্বে নিয়ে যাও। সর্বত্র যেন এই শান্তির বার্তায় ছড়িয়ে পড়ছে। কেমন লাগলো আমাদের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে। আর একটি অনুরোধ, এই দিন মাদক সেবন, চুল কাটা এড়িয়ে চলুন, অবশ্যই আপনার শুভই হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।